প্রিয় মৎস্য খামারি ভাই ও বন্ধুরা, স্ক্রিনে যে ভিডিওটি লক্ষ্য করছেন এগুলো হচ্ছে দেশি মাগুর মাছ, দেশি মাগুর মাছের পোনা। প্রিয় খামারি বন্ধুরা, এখন যে ভিডিওটি লক্ষ্য করছেন এগুলো হচ্ছে অরিজিনাল মনুসেক্স তেলাপিয়া মাছের পোনা, 1 থেকে 1.5 ইঞ্চি সাইজের। এই সমস্ত মনুসেক্স তেলাপিয়া আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। যে কোনো চাষি ভাই যে কোনো পুকুরে মিশ্র চাষে বা একক চাষে এই সমস্ত তেলাপিয়া মাছের পোনা চাষ করতে পারেন। চাষ করতে আগ্রহীগণ আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে কল করে অর্ডার করতে পারেন। প্রিয় খামারি বন্ধুরা, দেখেন খুবই সুস্থ সবল মাছ। প্রিয় মৎস্য খামারি বন্ধুরা, এখন যে ভিডিওটি লক্ষ্য করছেন এগুলো হচ্ছে 3 ইঞ্চি সাইজের গ্লাস কাপ মাছের পোনা। এই সমস্ত গ্লাস কাপ মাছ আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। দেখেন খুবই সুস্থ সবল মাছ, এক সাইজের মাছের পোনা, 3 থেকে 4 ইঞ্চি সাইজের গ্লাস কাপ মাছের পোনা। এই সমস্ত গ্লাস কাপ মাছ আমরা সমগ্র বাংলাদেশে বিক্রয় করে থাকি। তাছাড়াও আমাদের কাছে রয়েছে সোনালি রুই মাছ, সোনালি রুই মাছের পোনা, 3 থেকে 4 ইঞ্চি সাইজের। এই সমস্ত সোনালি রুই মাছের পোনা আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। আমরা সমগ্র বাংলাদেশে যত্ন সহকারে যে কোনো মাছের পোনা সরাসরি হোম ডেলিভারি দিয়ে থাকি। চাষ করতে আগ্রহীগণ আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে কল করে অর্ডার করতে পারেন।